সবাইকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো এখানে আমার শুট চলছিল, আর সেদিন যেহেতু প্রচুর গরম ছিল সেই জন্য আমরা সবাই একটু রেস্ট নিয়ে নিয়ে শুটটা করছিলাম। জানো তো, এই যে মায়ের মূর্তিটা এখানে দেখছো, এটা যে শিল্পী তৈরি করেছেন তার দু বছর সময় লেগেছে, কতটা পরিশ্রম করেছে। আর আমাদের এই শুটে আজকে ঢাকিরাও ছিলেন। ওনারা এবছর পুজোতে বিদেশে যাচ্ছেন ঢাক বাজাতে, সেখানে গিয়ে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করবেন। আর আমার আজকে একটা ধুনুচিনির ডান্স পারফরমেন্স ছিল। সত্যি কথা বলতে আমি প্রথম দিকে খুব ভয় পাচ্ছিলাম, তবে যখন ঢাকের আওয়াজটা বাজলো না, তখন যেন কেমনই আপনা আপনি ভাবে সুন্দরভাবে নাচটা করতে পারলাম।